গতিময় এই জীবনে প্রতি মুহূর্তের গতি অত্যন্ত দ্রুত। আজ যেন তারা সাড়া ফেলে না অন্তরে, কেমন অন্তঃসার শূন্য আড়ম্বর। পয়লা বৈশাখেরও হালখাতা সেই খাতায়, কিছু প্রচার, কিছু পোস্ট অথবা গেট টুগেদার বা পার্টি। তবে কি পয়লা বৈশাখও রুক্ষ, শুষ্ক, পাতা ঝরা? না, তা কেন হবে? আজও পয়লা বৈশাখ রোমাঞ্চক আন্তরিকের কাছে। যেমন পাড়ার আন্তর্জাতিক বিদ্যালয়ের টডলারের খুদেগুলি নতুন বছরের অনুষ্ঠান বর্ষবরণকে বলেছিল বলছো বলন টডলারের খুদে মনিটরটি। সতীর্থরা বিষয়টি জানতে চাইলে ও বুঝিয়েছিল, ওই দিন বলের খেলা হবে তো। সে কথা শুনে সব খুদের উৎসাহ তুঙ্গে নতুন বছরকে স্বাগত জানাতে আন্তরিকভাবে। মা মেয়ের সংসার, আর্থিক অনটন ছাড়া সংসার বেশ সুখের। পুজোতে পাওয়া শাড়িটি মেয়েটি লুকিয়ে রেখেছিল পয়লা বৈশাখের কথা ভেবে। আজ নতুন বছরে হঠাৎই মেয়েটি মায়ের চোখ দুটি ঢেকে ওনার হাতে দিল তাঁতের শাড়িটি। তারপর ঢিপ করে মায়ের পায়ে প্রণাম করে বলল, শুভ নববর্ষ মা। পাড়ার বড় দোকানটি থেকে অনাহুত হয়েও এক প্যাকেট মিষ্টি জোগাড় করেছে ওই শিক্ষিত বেকার ছেলেটি। তারপর ওর প্রেমিকার হাতে সেই মিষ্টির প্যাকেট দিয়ে খুশির সাথে বলেছে, শুভ নববর্ষ। পাড়ার কচুরির দোকানে আজ এক আশিতি পর দম্পতি গরম কচুরি আর জিলিপির অর্ডার করে ফোনে ওদের একমাত্র প্রবাসী ছেলেকে বলেছে, কাল একটু ভালো মন্দ খাস বাবা, একদিন অত নিয়ম না মানলে কিচ্ছু হবে না। পয়লা বৈশাখে একটু আনন্দ করতে হয় বই কি। অগ্রিম শুভ নববর্ষ। পয়লা বৈশাখ আজও মুগ্ধ এদের আন্তরিকতায়।